এবং আমি নিজেও ডিগ্রি পরীক্ষার্থী, আমি নিজে আমার জায়গা থেকে আমি সরকার যতক্ষণের সুষ্ঠু সমাধান না আসবে ততক্ষণ আমি আমার জায়গা থেকে আমি আমার ডিগ্রি পরীক্ষা প্রত্যাখ্যান করলাম। আমি দ্বিতীয় বর্ষের ডিগ্রি পরীক্ষার্থী, বর্তমান যে রানিং পরীক্ষা চলতেছে, আমি এই সরকারের অধীনে আর এই সাধারণ শিক্ষার্থীদের লাশের উপর থেকে, আবু সাইদের লাশের উপর থেকে আর এই পরীক্ষা দিয়ে আমরা পরীক্ষিত করবো কি? আমাদের মেধার কোনো মূল্যায়ন হয় না। এই দেশে বহুত অনার্স মাস্টার্স মিডের এরা কিন্তু রিক্সা চালায়, আপনারা জানেন। এই জন্য আমরা পরীক্ষা দিয়ে কিছুই হবে না। স্কুল ভার্সিটির শিক্ষকরা গ্রেপ্তার, শিক্ষা যাতে মেরুদণ্ড, আমাদের যারা মেরুদণ্ডকে সোজা করেন তাদেরকে আপনারা গ্রেপ্তার করে রেখেছেন, আমরা পরীক্ষা দিয়ে করবো কি? এই জন্য এইচএসসিরাও পরীক্ষা প্রত্যাহার করেছে। আমি ব্যক্তিগতভাবে আমি বলতেছি যে আমার পক্ষ থেকে আমি আমাদের এই যে চলমান পরীক্ষা প্রত্যাহার করলাম এবং সরকার সুষ্ঠু সমাধান, যে কথা আপনি বলতেছিলেন যে সেই যে এই যে ডিবির যে একবারে মিশন কি বলে যে আপনার মাফিয়া টাইপের যে আন্দোলন প্রত্যাহারের পর কিন্তু সমস্ত সমন্বয়করা বাংলাদেশের প্রত্যেকটা ছাত্র এখন সাধারণ সমন্বয়ক এবং আমরা সবাই সমন্বয়ক।
উনি কিন্তু হিরো, বুঝছেন?
এই জন্য আমরা চাই আমাদের আসিফ মাহমুদ যে আমাদের পাঁচ সমন্বয়কের একজন, উনি একটা স্পষ্ট বলেছেন যে একজনও আন্দোলনকারী যতক্ষণ জেলে থাকবে আমরা ততক্ষণে আন্দোলন প্রত্যাহার করব না। এবং মাননীয় প্রধানমন্ত্রী সসম্মানে আমি মনে করি 90 এরশাদ বিরোধী আন্দোলনে 5 জন আর 7 জন লাশ পড়েছিল, এরশাদ স্বচ্ছায় সেই শহরে আমরা ইতিহাস থেকে জানাচ্ছি, আমরা 90-এ ছিলাম না, আমার 90 মনে হয় জন্ম হয় নাই, আমি সেইখান থেকে ইতিহাস পড়ে এসেছি। বাংলাদেশ এখন স্বৈর শাসক ছিল, তারপর আমরা জামাত, বিএনপি এবং আওয়ামী লীগের রাজনীতি দেখেছি। আমাদের জীবনে 1952 69-এ এইরকম আন্দোলন দেখতে হবে। 1924 সালে এসে সেই আন্দোলন Sheikh Hasina আপনি দেখিয়েছেন, আপনি মোহাম্মদ আলী জিন্নার মতো সেই হিটলারি কাজ করেছেন, আপনি এই বাংলার জনগণকে সাক্ষী রেখে গেছেন।
ভাই
এই প্রজন্মের কাছে আপনি আমৃত্যু আপনি স্বৈরাচারী হয়ে শাসক হয়ে ইতিহাসে অমর হয়ে থাকবেন আপনি।
মাস্ক খুলিয়ে ফেলান, মাস্ক
ভাই, আজকে যে কর্মসূচি পালন করছিলেন, এই কর্মসূচির মধ্যে আবার নতুন কর্মসূচির ঘোষণা তো রোববারে দিয়েছেন, তবে কালকে তো শনিবার, আজকে তো শুক্রবার, কালকে কোনো কর্মসূচি হবে কিনা এই বিষয়টি আপনি জানতে পারেন কিছু?
খুলিয়ে ফেলান।
না, কালকের কর্মসূচি আসলে এখন তো জানেন রাজনীতির আমাদের ডাকসু বিপি কালকেও জেল থেকে বলছেন যে এখন আর ছাত্রদের আন্দোলন নাই, এখন এটা জনগণের আন্দোলন। আপনি দেখেন, আপনি আমি ছাড়াই আপনি এখানে সাধারণ একজন রিক্সাওয়ালা সাক্ষাৎকার নেন, উনিও বলবে যে আমরা প্রধানমন্ত্রীর পদত্যাগ চাই। সুতরাং এই আন্দোলন শুধু ছাত্রদের আন্দোলন না, এখন গঠনতান্ত্রিকভাবে আমাদের ছাত্ররা সমন্বয়ক, যে মূল সমন্বয়ক যারা আছে তারা যে প্রোগ্রামগুলো ঘোষণা করবে আপনারা অবশ্যই পাবেন, সে অনুযায়ী আমরা পরবর্তী প্রোগ্রামগুলোতে আমরা সফল করার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, বিপিনুর তো বলেছেন, একটা আমাদের গণমাধ্যম কর্মীর একটা রিপোর্টে আসছে যে বিপিনুর বলেছেন, একটা ভিডিও ফুটেজে আসছে যে আপনার এই 10 কর্মদিবসের ভিতরে আপনার যদি আপনারা আন্দোলন চালিয়ে যান তাহলে সরকার নাকি পদত্যাগ হবে। আসলে কি এটা সত্য? এটা আপনি কোন চোখে দেখছেন?
উনি 10 কর্মদিবসের কথাটা বলেন নাই, উনি বলেছেন, আপনার হয়তো বা একটু শোনার ভুল ছিল, উনি বলেছে
10 দিনে 10%।
10%।
বর্তমানে প্রশাসনের মধ্যে আলোচনা হচ্ছে সরকার অলরেডি 90% পদত্যাগ, অর্থাৎ ক্ষমতা।